আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বছর ঘুরে এলো মাহে রমজান, আনন্দে ভরে গেল এই মন ও প্রাণ। তিরিশ দিন রাখব রোজা, কমে যাবে আমাদের গুনাহের বোঝা। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। শুভ রজনী, শুভ দিন, রাখো রোজা তিরিশ দিন। এগারো মাসের পাপ এক মাসে করো সাফ। দিন যায় দিন আসে, রোজা পাবো না প্রতি মাসে। তাই এই পবিত্র মাহে রমজানের সব কয়টি রোজা রাখো। সবাইকে জানাই পবিত্র রমজানুল মুবারক। প্রিয় দর্শক, আজ আমরা মাহে রমজানের গুরুত্বপূর্ণ হাদিস জেনে নিব ইনশাল্লাহ। এক নম্বরে জানি রমজান গুনাহ মোচনের অন্যতম মাধ্যম। দুই নম্বরে জানব রমজান জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার ডাল। তিন নম্বরে রমজানের প্রত্যেক রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকো আম্বারের চেয়ে বেশি ঘ্রাণযুক্ত। চার, রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। পাঁচ, রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ। ছয়, রমজানের শেষ রাতে সকল উম্মতকে মাফ করা হয়। সাত, রমজান আল্লাহ ও বান্দার মাঝে নিতান্তই গোপন ইবাদত, তাই এর মাধ্যমে আল্লাহ ও বান্দার মাঝে সম্পর্ক সুদৃঢ় করে। আট, রমজান জান্নাতে যাওয়ার উৎকৃষ্ট উপায় এবং রায়য়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ। নয়, রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। দশ, রোজা কেয়ামতের দিন মমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে। এগারো, রোজার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা নিজেই তা প্রদান করবেন। সুবহান আল্লাহ বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। প্রিয় বন্ধুরা, এজন্য তো হাদিসে এসেছে, আনা সৌমুলি ওয়া আনা উজজা বিহি ওয়া আনা আজজি বিহি, দুই প্রকারই এসেছে। সিয়াম একমাত্র আমার জন্য, রোজা আমার জন্য, আর এর পুরস্কার আমি স্বয়ং আল্লাহ। এজন্য ফেরেশতারা পুরস্কার লিখতে পারবে না। এজন্য এই সিয়ামের গুরুত্ব আমরা জানলাম। আমাদের সিয়ামের গুরুত্ব জেনে একটি মাস সিয়াম পালন করা আমাদের একান্তই কর্তব্য।